না, আমি তো বুঝতেই পারলাম না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি সোহরাওয়ার্দির কেউ একটা হন টন, আত্মীয় পরিজন, মানে কিছু গত জন্মে ছিলেন কিছু 46-এ নাকি, মানে ওনার তো বলাই যায় না, উনি রবীন্দ্রনাথের পাশে বসেছিলেন, কার কার না পাশে বসেছিলেন, সঙ্গে থেকেছিলেন, বলা মুশকিল আর কি। তো আমি জানি না এটা কেন করলেন উনি, কেন বন্ধ করলেন সিনেমাটা। ইতিহাস সংক্রান্ত একটা বিষয় যেটা অনেক রিসার্চ করে বিবেক বানিয়েছেন। তো সিনেমাটা দেখার পেছনে এবং দেখতে দেওয়ার পেছনে উনি কেন সবাইকে আটকালেন আমি জানি না। একটা সামান্য ট্রেলার লঞ্চ করা নিয়ে উনি এত বখেরা খাড়া করলেন, সেটা পুলিশ দিয়ে আটকে দিলেন। সেটা একটা হোটেলে, সেখানে পর্যন্ত সেই কর্ডটা খুলে নেওয়া হলো, রিলিজ মানে ট্রেলারটুকু দেখতে দেওয়া হলো না, which is very unfortunate. Paschimbanga সম্বন্ধে সারা ভারতেই ফিল্ম ফ্রেটার্নিটির লোকেদের মধ্যেও একটা ভয়, একটা বিভীষিকা কাজ করে। আমি আপনাদের বলছি, বম্বে বা নানান জায়গাতে কোটি টাকা দিয়ে কলকাতার সেট বানানো হয়, সেট বানিয়ে শুটিং করা হয়, কিন্তু তারা পশ্চিমবঙ্গের কলকাতায় আসতে আর চায় না শুটিংয়ে ঝামেলার জন্য। কারণ পাকিস্তানে, বাংলাদেশে অ্যাপ্রোচ করেছি করেনি আমি জানি না, পাকিস্তান সম্বন্ধে আমি সত্যি জানি না, কিন্তু আমার যেটা প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে এটা দেখতে দেওয়া গেল না, তার কারণ একটাই, সেটা হচ্ছে মানসিকতার সঙ্গে পশ্চিমবঙ্গ রুলার, যিনি এখন স্টেট রুলার, এবং পাকিস্তানের যারা রুলার, তাদের বেশ মিল আছে। বুঝতেই পারলে না যে এই প্রজন্ম এসবের অনেক ঊর্ধ্বে উঠে গেছে, মানুষ অনেকটা ইম্যান্সিপেটেড হয়ে গেছে। এই সিনেমা দেখে মানুষের আরো বরঞ্চ সচেতনতা বাড়বে যে যা ভুল হয়ে গেছে ইতিহাসে সেটা আর হবে না, সেটা যাতে আমরা আর না করি, কেউ না করি। মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোকেরা কে কিভাবে কি বলছেন আমার সত্যি কিছু আসে যায় না। সিনেমাটা আমরা দেখবো গিয়ে বাইরে, দেখে নেবো বাইরে, রিলিজ তো হবেই কোথাও না কোথাও, এত প্ল্যাটফর্ম আছে নানান জায়গায়, রিলিজ হবে, আমরা দেখে নেবো। উনি এসব করে আটকাতে পারবেন না, কোনো লাভ হয় না। দেখতেই পেলাম না তো বুঝলাম কি করে ইতিহাস বিকৃত কি অবিকৃত না কি আছে। আরে একটা সিনেমা মানুষ দেখবে তবে না তারা বলতে পারবে যে ইতিহাস, যারা ইতিহাসবিদ আছেন, যারা এটা নিয়ে অনেক বেশি রিসার্চ করছেন, যারা সেই সময় প্রত্যক্ষদর্শী, তারা তখন বলতে পারবেন যে এটা ভুল হয়েছে বা এটা ঠিক হয়েছে। আরে আমরা কেউ দেখতেই পেলাম না, তারপরে বলে দিলাম ভুল হয়েছে। কি করে বুঝলেন যে অপমান করা হবে? আর ওনার মতন একজন মানুষ, গোপাল মুখোপাধ্যায়, যাকে মানে একদম ঈশ্বরের মতন ছিলেন হিন্দু বাঙালিদের কাছে, উনি রক্ষাকর্তা ছিলেন হিন্দু বাঙালিদের কাছে, তো নিজে বেরিয়ে পড়তেন তলোয়ার নিয়ে, সেখানে ওনাকে কি করে কেউ অসম্মান করে? অসম্ভব ব্যাপার।